হ্যালো বন্ধুরা, welcome to my another blog. আশা করি আমরা সবাই খুব ভালো আছেন। এই যে আজ আমার বাবুর বার্থডে, তো চলুন চান টান করে আমি বসে পড়েছি। এই যে বাবু আর মিটি খাওয়া দাওয়া করছে, ওই খাওয়া দাওয়া হয়ে যাক তারপর আপনাদের সাথে দেখাচ্ছি। তো এখন কোনো কিছু মানে প্ল্যান কিছু করিনি, মনে হচ্ছে সন্ধ্যাবেলায় কিছু মানে প্ল্যান আছে, দেখা যাক। কেকটা ঠিক টাইমে যদি এসে পৌঁছায় তো ডেফিনেটলি বার্থডে কেক কাটা হবে, কারণ ওর পাপা বাড়িতে থাকে না, আর কেক এনে দেওয়ার মতো কেউ নেই, বুঝতেই পারছেন। তো কেক অর্ডার দিয়েছি, তো দেখি কখন কেকটা আসে। তো চলুন, আজকে খাওয়া দাওয়া হয়েছে মাংস কষা আর পোলাও। তো আমার মানে বাবু মানে ফারহান পোলাও খেতে খুব ভালোবাসে, তো এখন খাওয়া দাওয়া চলছে। তো চলুন ওরা খাওয়া দাওয়া করে নিক, আর আমাদের সাথে দেখা হবে বিকালে যখন। তো বন্ধুরা এই যে চলে এসেছি, এখন সব রেডি হয়ে গেছি। চলুন মিটি ভাড়া সবাই রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। আমাকে বলবেন আমার কমেন্ট করে আমাকে কেমন লাগছে। চলুন কেক টেক এবার রেডি করি, তো তারপরে দেখা হচ্ছে আমাদের সাথে।
ওই দিকটা তুলো,
হ্যাঁ,
উপরটা তুলো না, এইখানটা।
আমাদের হয় বিজুতে বাপি ছেলের মনে হয় বড়টা ভয় খাচ্ছিল বলে।
এই যে বন্ধুরা দেখতেই পেলেন যে বেলুন দিয়ে অল্প করে সাজানো হয়েছে, খুব একটা বেশি সাজায়নি, জাস্ট একটু বেলুন দিয়ে সাজিয়েছে। এই যে আমার বাবুর কেক রেডি। চলুন আমরা এবার ফটো তোলার জন্য রেডি হই। এই যে বাচ্চাগুলো সব ওর বন্ধুরা সব চলে এসেছে, সব ওকে যে সামনে দেখতে পাচ্ছেন সব গিফট টিফট রেখেছে। এবার আমরা রেডি হচ্ছি ওর কেকটা কাটার জন্য। চলুন আপনারা দেখতে থাকুন, আমাদের বাবু এবার কেক কাটবে। তো আমরা সেই সেই জন্যই রেডি হয়ে মানে ক্যামেরাম্যানকে বলছি মানে ক্যামেরা করার জন্য।
আরে
Birthday to you.
কিছু বল,
Happy birthday to you.
ঠিক আছে, বল, তুই বল,
বল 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 বল
Happy birthday,
বল, বল না, সবাইকে বল,
বলো গো, বলো গো,
dear
বল, হাত হাত
Happy birthday to you.
ঠিক মতো করে বলো। লজ্জাতে বলবো না।
এই এ করছি সবাইকে, তোমার বন্ধুদিকে একটু করে খাইয়ে দাও।
ও খাওয়ার থেকে নিজে খেয়ে নেবে।
আর দেখো এর আবার হাসি দেখো।
মাথা উঠে গেছে রে।
দেখো তোলো, এটা তোলো। হাম
হামু লজ্জা লাগছে।
আরে আসছে কেন?
ওই ছুরিটা নিয়ে আসুন তো, এটা খুব নরম হচ্ছে না। একটু ক্রিমটা খেলে
সিগারেট লাগে আলে।
দাঁড়াও,
হ্যাঁ, ইয়ে দেখ।
হ্যাঁ, বেশি
ওয়াও।
হাউ কি করছিস রে? হাউ মার কথা।
খাও খাও, ক্যামেরা হচ্ছে।
লে তোকে দিচ্ছি দাও, কাকিমা হাতে আবার ছবি তুলবে, দাও।
ক্রিমগুলো লাগছে তুই খেতে।
হাতে লেগে যায় না দেখবো।
দেখি দে,
হচ্ছে।
দা মুখটা মুছে দি।
দাঁড়া, ওদিকে একটু করে দিয়ে।
সব বিদ্যুৎ কাকুকে পাঠাবে, তারপর তোদের হবে পায়খানা হচ্ছে না কি হচ্ছে।
দাঁড়া, বসে দাঁড়া, হাতে লেগে যাবে দেখবি।
না। কি রে গুলি গুলি করছে?
আর এবার এবারে তার সঞ্জু হলো না, ভাগ্য ছিল তাই।
এসো।
চল যাচ্ছিলাম আজকে।
হ্যাঁ, এই ক্রিমটা তোমার জন্য।
বলছি ক্রিম খেও না বেশি, ক্রিম খেও না।
এই ক্রিমগুলো বলা থাকে এমনি যে অর্ডার দেওয়া, এখানে যে এখানে অর্ডার দেওয়া।
অর্ডার দেওয়া হলো ক্রিমগুলো না হয়তো পারবে না।
হুম, না খায় ওরা, খায় কিছু পায় না।
আমাদের কচিকে দিও না।
না,
না দিইনি, ওকে আলাদা দিয়ে দিয়েছি। হ্যাঁ
আর এটা তুলেছি, বলছি তুলেছি, ফটো তুলেছি।
ওগুলো হচ্ছে দেখতেই সুন্দর।
চলো, তুমি একটু করে বন্ধুদেরকে খাই দাও না, তুমি একটু করে সবাইকে খাই দাও, আমি দিচ্ছি। হ্যাঁ তুমি একটু করে খাই দাও। হ্যাঁ বুনিকে দাও, বুনিকে দাও,
বুনিকে আগে দাও,
বলছে তোকে কেন আগে দেবো,
তাকাও এইদিকে তাকাও,
তাহলে বুনি যখন হবে তখন আগে খাবে।
বলছে তোকে কেন আগে দেবো।
দাও বুনিকে দাও। হ্যাঁ সরে এসো। হ্যাঁ তুলবে, পুরোটা তুলছি তো।
হ্যাঁ, ভিডিও হচ্ছে পুরো।
হ্যাঁ না খাই দাও, খাই দাও, খাই দাও, খাও খাও, লজ্জা করে না, খাও।
লে বুনিকে খাই দিচ্ছিলাম, চিকু খাই দিচ্ছিলাম, বন্ধু খাই দিচ্ছিলাম, আ করলাম।
জেনিফার সরে এসো, ওই যে ওর কাছে জেনিফার।
লে লে দিচ্ছিল না,
হ্যাঁ ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও। হ্যাঁ
লে তোকে দিচ্ছিল।
দে সিরাজের মুখটাই দে।
ও খাবে না বলছে না।
লে লে লে।
দেন কেক কাটা হয়ে যাওয়ার পর এই যে সবাই একটু করে কেক কাটা হয়ে যাওয়ার পর সবাই আমরা এই যে ফটোশ্যুট করতে শুরু করে দিলাম। সবাই এই যে একসাথে সব ফটোশ্যুট করছি। ফটোগুলো কেমন হয়েছে আপনারা সবাই বলবেন আর কমেন্ট করে জানাবেন আমাদের সবাইকে কেমন লাগছে। আর আমাদের ফারহানকে উইশ করতে মোটেই ভুলবেন না। আর ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন আপনারা দেখতে থাকুন।